আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন সবাইকেই আন্তরিক মোবারকবাদ। আজ আমি আপনাদেরকে শেখাতে চাই নামের উপরে সূরা নাস পড়লে কি হয়। আবারও বলছি, আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে সূরা নাস নামের উপরে পড়লে কি হয়। বিস্তারিত জানার জন্য আর এই দামি আমলটা শিখে রাখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। আর প্রতিদিন ইসলামিক নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে আপনার পর্যন্ত পৌঁছাতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। সম্মানিত দর্শক শ্রোতা, এই আমলটা যারা করবেন, এই আমলটার মাধ্যমে যারা চিকিৎসা তদবির করবেন তারা অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্টস করবেন। চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অনুমতি নিয়ে এই আমলটা শিখে রাখার চেষ্টা করবেন। কিভাবে কখন এই আমলটা করবেন সম্মানিত দর্শক শ্রোতা, পরামর্শ থাকবে যখনই প্রয়োজন মনে করবেন তখনই আপনারা এই আমলটা করে নিতে পারবেন। ধরে নিন এখন এই আমলটা আমার অনেক প্রয়োজন, তাই আমি আপনাদেরকে অজু অবস্থায় জায়নামাজের পাটিতে বসে এই আমলটা করে দেখাচ্ছি। সম্মানিত দর্শক শ্রোতা, সর্বপ্রথম আমাদের কাজ হচ্ছে একটা খাতা আর একটি কলম নিতে হবে। ওই খাতার যে কোনো জায়গায় যার জন্য আমলটা করব ওই ব্যক্তির নামটা লিখব, মায়ের নাম লিখব, পিতার নাম লিখব, এরপরে তার বাসা বাড়ি কোথায় লিখে নিব। লিখে নেওয়ার পরে তিনবার ইস্তিগফার পড়ব, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এরপরে তিনবার দুরূদ শরীফ পড়বেন। পরামর্শ থাকবে দুরূদ ইব্রাহিম পড়ে নেওয়ার জন্য। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সম্মানিত দর্শক শ্রোতা, তিনবার ইস্তেগফার দুরূদ শরীফ পাঠ করা হয়ে যাওয়ার পরে আমরা খাতার অথবা কাগজের যেই জায়গায় এই অ্যাড্রেস নাম ঠিকানাটা লিখেছি ওই জায়গার মধ্যে একটি ফু অথবা দম করে নিব, যেমন। এরপরে এই নিয়মে সূরা নাস পড়া শুরু করব, যেমন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম।
কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। এই নিয়মে একবার সূরা নাস সম্পূর্ণ পড়বেন। পড়া শেষ হয়ে যাওয়ার সাথে সাথে আমরা খাতার উপরে, কাগজের উপরে কলম কালি দিয়ে যেই জায়গায় অ্যাড্রেসটা লিখেছি, নাম ঠিকানা লিখেছি, ওই জায়গার মধ্যে একটি ফু অথবা দম করে নিব। আর এর মধ্যবর্তী সময়ে মানে সূরা নাস পড়া শেষ হওয়ার আগ পর্যন্ত কলম দিয়ে সুন্দর করে ওই নামের উপরে দাগ দিতে হবে। আর স্মরণ করতে হবে অথবা মনে মনে বলতে হবে যে আমি কেটে দিলাম। কি কেটে দিলাম এটা আমি আপনাদেরকে একটু পরে বলতেছি। কলম কালি দিয়ে সুন্দর করে দাগ দিতেই থাকবেন যত সময় পর্যন্ত এই পুরো অ্যাড্রেসটা সম্পূর্ণ কালো না হবে তত সময় পর্যন্ত আপনি ওই নামগুলোর উপর দিয়ে সুন্দর করে কলম কালি দিয়ে দাগ দিতেই থাকবেন যত সময় পর্যন্ত সূরা নাস পড়তে আপনার সময় লাগবে। এরপরে দ্বিতীয়বার আবার সূরা নাস পড়া শুরু করবেন, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। আবার ওই নাম ঠিকানার উপরে একটি ফু অথবা দম করে নিতে হবে। আর আমলটা শেষ হওয়ার আগ পর্যন্ত কলম কালি দিয়ে ওই অ্যাড্রেসের উপরে দাগ দিতেই থাকবেন যত সময় পর্যন্ত ওই নামগুলা, ওই ঠিকানাগুলা দেখা যাবে। এক কথায় বোঝাতে চাই, এই পুরো নামটাকে আমাদেরকে কলম কালির মাধ্যমে কেটে পূর্ণ করে নিতে হবে, মানে ওই নামগুলা দেখা যাবে না। তৃতীয়বার সেম আবারও সূরা নাস সম্পূর্ণ পড়বেন। আর এই তিনবার পড়ার মধ্যবর্তী সময়ের মধ্যেই আপনাকে এই নামগুলা কলম কালি দিয়ে ঢেকে নিতে হবে অথবা ঢেকে দেওয়ার চেষ্টা করতে হবে। সম্মানিত দর্শক শ্রোতা, সর্বশেষ একবার দুরূদ ইব্রাহিম পড়বেন।
আর এই নামগুলার উপরে একটি ফু অথবা দম করে নেবেন। একটু কষ্ট করে মাত্র 3 দিন এই আমলটা করবেন। সম্মানিত দর্শক শ্রোতা, এখন আপনাদেরকে বলে দিব নামের উপরে সূরা নাস পড়লে কি হয়, সূরা নাস পড়ে ফু দিলে কি হয়। সম্মানিত দর্শক শ্রোতা, এই আমলটা হচ্ছে ব্ল্যাক ম্যাজিক, কালো জাদু, কুফরি কালাম নষ্ট করার একটি সহজ আমল। আপনারা চাইলে যে কোনো সময়, যে কোনো মুহূর্তে, যে কোনো জায়গা থেকে আপনার শরীরে থাকা, রোগীর শরীরে থাকা ব্ল্যাক ম্যাজিক, কালো জাদু, কুফরি কালাম কেটে নষ্ট করে দিতে পারবেন। যখন কলম দিয়ে ওই নামগুলার উপরে দাগ দিবেন, তখন বলবেন, ইয়া রব্বি কারিম আল্লাহ, এই বরকতময় সূরা নাসের ওসিলায় এই ব্যক্তির শরীরে থাকা সকল প্রকার জাদু বান কুফরি কালাম আমি কেটে নষ্ট করে দিলাম। হে সূরা নাসের মুওয়াক্কিলগণ, অতি দ্রুত এই নাম ঠিকানা আলা ব্যক্তির শরীর থেকে সকল প্রকার জাদু বান কুফরি কালাম ব্ল্যাক ম্যাজিক এখনই এই মুহূর্তে কেটে নষ্ট করিয়া দিন। সম্মানিত দর্শক শ্রোতা, এই নিয়মে মাত্র 3 দিন আমলটা করবেন। নিজেরটা নিজে করতে পারবেন, চাইলে অন্য রোগীর আমলও আপনি করতে পারবেন। মানে অন্য রোগীর শরীরে থাকা ব্ল্যাক ম্যাজিক, কালো জাদু আপনি নষ্ট করে দিতে পারবেন ইনশাআল্লাহ। আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ সুবহানাহু তাআলা আমাদের সবাইকেই ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।